গত দেড় মাস আগে ব্রাহ্মণবাড়িয়ায় ঘটে মন্দির ভাঙচুর ও হামলার ঘটনা। শান্ত এলাকা হঠাৎ করে অশান্ত হয়ে পড়ে, দেখা দেয় আতঙ্ক। ঘটনার পর থেকে বেশ কদিন রাতের নাসিরনগর ছিল একেবারে নীরব নিস্তব্ধ। সেই নীরবতা ভাঙতে, পরিস্থিতি স্বাভাবিক করতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। এরই অংশ হিসাবে বিভিন্ন স্থানে আয়োজন করা হচ্ছে বাউল সঙ্গীতের আসর। রাতের নীরবতা ভেঙে এই আসরে যোগ দেন এলাকার শত শত মানুষ।
যে আমরা সবাই হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই।
আবার মানুষে মানুষে আমাদের আবার সবগুলা ভুলে মিশে ভুলে আবার যেন আমরা সবাই একাকার হয়ে চলতে পারি এবং সুরের মাধ্যমে মানুষকে খুব সহজে কাছে আনা যায়। দেখ।
গানের অনুষ্ঠানের আমার কাছে ভালো লাগতেছে বা গানটা শুনতে ভালো লাগে, এই জন্য আমরা এই বাচ্চাদের নিয়ে আমরা গান শুনতে এসেছি।
রাতভর লোকসঙ্গীত আর নানা আয়োজনের মাধ্যমে পুরানোকে পেছনে ফেলে আর নতুনকে সামনে নিয়ে জেলার প্রশাসকের পক্ষ থেকে নেওয়া হয়েছে এই আয়োজন।
আমাদের নাসিরনগরে যে শত বৎসরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা ফিরিয়ে নিয়ে এসে আবার একটা অসাম্প্রদায়িক চেতনা, হিন্দু মুসলমান একসাথে ভাই ভাই সেভাবে বসবাস করবে, সেই যে একটা পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার প্রচেষ্টা।
বর্তমানে যেটা আমরা লোকজ সঙ্গীতের মাধ্যমে মূলত আমরা গানের ভাষায় মানুষকে কাছে টানা, তাদের যে দূরত্ব যেটা ছিল আমরা মনে করি সেই দূরত্ব যাতে কমে আসে, মূল উদ্দেশ্য এটা সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে।
সেদিনের ঘটনা নাসিরনগরের যে ক্ষতর সৃষ্টি হয়েছে তা দূর করতে নাসিরনগরকে জাগিয়ে তুলতে এমন উদ্যোগের কথা জানান প্রশাসনের কর্মকর্তারা।